নাতি নাতনি সকাল সকাল রান্না করতে চলে এসেছি। দুপুরে রান্না করতে খুব মুশকিল।
সকাল সকাল আজকে ঠাকুমা লতি কেটে ফেলেছে, এইভাবে কেটে দিয়েছে।
রান্না করতে আমার মা দেশি জঙ্গলে তুলে নিয়ে আসতো, সে স্বাদ আলাদা, এখন পাওয়া যায় না তো।
পেঁয়াজ নাই, আমি কি হবে না, তাই না?
হ্যাঁ,
রসুনটা বেটে নিচ্ছি এখন।
দাঁড়া,
শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। লতিগুলো এবার কড়াইতে দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। রসুন বাটা দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নেবো। লঙ্কার গুঁড়ো দিচ্ছি, ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার ভেজে নেবো, জল দিয়ে দেবো,
দিয়ে ঢাকা দিয়ে
তাই না? আর তারপর ধার থাকে না তখন। লতিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। লতিটা বেশি স্বাদ আনার জন্য একটু চিনি দিয়ে দিলাম। দেশি তেলাপিয়াগুলো ভালো করে কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এইবার হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
কালো হয়ে যায় জানো তো মা।
কি তেলটা চারিদিকে কড়ার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এরকম লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি।
ওই জন্য নিচে টানতে টানতে অনেক সময় নতি বানানোর সময় এরকম জল দিয়ে ধুয়ে নিয়ে এরকম আঁচড়িয়ে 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 তারপর কাটবা নতিটা, সুন্দর কাটা হয়ে গেল ঘচাং ঘচাং
নয়তো তাও যদি না ওঠে লতির খোসাগুলো, তখন একটু ভাপ দিয়ে তারপরে লতির খোসাগুলো এমনি ডলা দিলে, প্লাস্টিকের ঝুড়ির মধ্যে একটু ডলা দিলে উঠে যায়।
উঠে যায়। তাহলে সিলভার জমানো ওই
দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। কুচনো পেঁয়াজগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। জ্যান্ত তেলাপিয়া মাছগুলো তেলে দিলে কি হয়, ব্যাকা হয়ে যায়, লেগে যায়, ভেঙে যায়। মরা মাছগুলো আবার লাগেও না, ব্যাকাও হয় না, মাছগুলো আবার ভাজাও খুব ভালো হয়। আমাদের 1000 টাকা বাড়ে।
এখনো পাবে, দেয়নি।
বাটা মশলা পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। মানে যে কোনো তেলাপিয়া মাছ, জ্যান্ত হোক আর মরাই হোক, একটু পেঁয়াজ না দিলে তেলাপিয়া মাছের স্বাদ লাগে না।
হ্যাঁ দেয় তো, লোকে তো দেয়। তেলাপিয়া মাছে
তেলাপিয়া মাছের একটা কেমন মানে যে গন্ধটা, পেঁয়াজটা দিলেই স্বাদ হয় বেশি।
একটা গন্ধ আছে, পেঁয়াজে বোঝা যায় না। যারা পেঁয়াজ খায় তারা খাবে, যারা খায় না তারা খাবে না।
জল দিয়ে দেবো।
পূর্ণি মনে রয়েছে যে
আমি আসবি না, পিন লাগা।
ভিডিওটা যদি ভালো লাগে প্রচুর প্রচুর শেয়ার করে দিবা।